5ই আগস্টে সরকার পতন হওয়ার পর থেকেই বাংলাদেশের বিভিন্ন ব্যাংকের অনিয়ম এবং দুর্নীতি উঠে আসছে ধীরে ধীরে। দেশের এই পরিস্থিতিতে বাংলাদেশের অসংখ্য ব্যাংক কিন্তু দুর্বল ব্যাংক হিসেবে পরিচিতি লাভ করেছে। এই দুর্বল ব্যাংকগুলোকে ঠিক করার জন্য এবং দুর্বল ব্যাংকের গ্রাহকদের টাকা এবং দুর্বল ব্যাংকের গ্রাহকদের আস্থা ফেরানোর জন্য বাংলাদেশ নানামুখী উদ্যোগ নিয়েছে। এর মধ্যে দেশের দুর্বল ব্যাংকগুলো অবসায়নে ব্রিজ ব্যাংকিং চালু করার প্রস্তাব করেছে বাংলাদেশ ব্যাংক। একটি ব্রিজ ব্যাংক হলো এমন একটি প্রতিষ্ঠান যা জাতীয় নিয়ন্ত্রক ও কেন্দ্রীয় ব্যাংক দ্বারা একটি ব্যর্থ ব্যাংক পরিচালনার জন্য তৈরি করা হয়, যতক্ষণ না ক্রেতা খুঁজে পাওয়া যায়। বাংলাদেশ ব্যাংকে এই খসড়া চূড়ান্ত করেছে। এই অর্ডিন্যান্সের বিষয়ে সবার মতামত নিতে অর্থ মন্ত্রণালয়ের ফিনান্সিয়াল ইনস্টিটিউশন ডিভিশনের ওয়েবসাইটে খসড়াটি প্রকাশ করা হয়েছে। ব্রিজ ব্যাংকে রেজুলেশন প্রক্রিয়া চলাকালে নিরবচ্ছিন্ন ব্যাংকিং কার্যক্রম বজায় রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। প্রস্তাবিত আইনে বলা হয়েছে, সংকটে থাকা ব্যাংকগুলোর কার্যক্রম সঠিকভাবে পরিচালনা করতে বাংলাদেশ ব্যাংক এক বা একাধিক ব্রিজ ব্যাংক প্রতিষ্ঠার ক্ষমতা পাবে। এই ব্রিজ ব্যাংকগুলো ব্যর্থ প্রতিষ্ঠানগুলোর আর্থিক অস্থিতিশীলতা মোকাবেলার সময় প্রয়োজনীয় ব্যাংকিং পরিষেবা নিশ্চিত করবে। খসড়ায় বলা হয়েছে, ব্যর্থ ব্যাংকগুলোর পরিচালনায় অস্থায়ী প্রশাসক নিয়োগের ক্ষমতা থাকবে কেন্দ্রীয় ব্যাংকের হাতে। ব্যাংকগুলোকে স্থিতিশীল করতে এবং প্রয়োজনীয় ব্যবস্থা বাস্তবায়নে প্রশাসকরা কাজ করবেন। এছাড়াও দুর্বল ব্যাংকগুলোর আর্থিক অবস্থা সুদৃঢ় করতে ব্যাংকের নতুন বা বিদ্যমান পরিচালকদের মাধ্যমে তহবিল জোগাড় করতে পারবে। প্রস্তাবিত আইনে বাংলাদেশ ব্যাংক তৃতীয় পক্ষের কাছে রেজুলেশন প্রক্রিয়ায় থাকা ব্যাংকের শেয়ার, সম্পদ ও দায় হস্তান্তর করতে পারবে। খসড়ায় আরও বলা হয়েছে, বাংলাদেশ ব্যাংক সংকটে থাকা ব্যাংকগুলোর অংশীদারদের শেয়ার হস্তান্তরের বাধা দিতে পারবে। এটি ব্যাংকের ব্যর্থতার জন্য দায়ীদের জবাবদিহিতা নিশ্চিতে সহায়তা করবে। রাষ্ট্রপতির অনুমোদন পেলে ব্যাংক রেজুলেশন অর্ডিন্যান্স আর্থিক খাতকে স্থিতিশীল, আমানতকারীদের সুরক্ষা এবং অকার্যকর ব্যাংকগুলোর সুষ্ঠু পরিচালনা নিশ্চিত করা সম্ভব হবে। বাংলাদেশ ব্যাংকের পক্ষ থেকে বলা হয়েছে, রাষ্ট্রীয়ভাবে রাষ্ট্রপতি থেকে অনুমোদন পাওয়ার সাথে সাথেই এই ব্রিজ ব্যাংকিং ব্যবস্থা চালু হবে। এই ব্রিজ ব্যাংকিং ব্যবস্থা চালু হওয়ার মাধ্যমে দুর্বল ব্যাংকগুলো সবল হওয়ার সম্ভাবনা খুবই বেশি বলে জানিয়েছে বাংলাদেশ ব্যাংকের গভর্নর। তাই দুর্বল ব্যাংকের গ্রাহকদের জন্য সুখবর হলো, ব্রিজ ব্যাংকিং এর মাধ্যমে আমানতকারীদের টাকা শতভাগ ফেরত দেওয়া হবে। বাংলাদেশ ব্যাংকের এমনই উদ্যোগ নেওয়া হয়েছে। সুতরাং বলা যায়, দুর্বল ব্যাংকগুলোর গ্রাহকদের জন্য সুখবর আসতে যাচ্ছে খুব শীঘ্রই।